নমস্কার বন্ধুরা, Moms Kitchen vlog থেকে সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে তো দাদা একটা সুন্দর মাছ নিয়ে এসছে, দেখাবো, সেই দিয়ে রেসিপি করব। আপনারা কোথাও যাবেন না বন্ধুরা, আমার সাথেই থাকবেন। বন্ধুরা, আজকের এত ঠান্ডা, মানে শীতল ঠান্ডা, গা একদম কাঁপছে, হাতটা ঠান্ডা হয়ে গেছে। তবুও তো রেসিপি আপনাদের উপহার দিতে হবে, সেই জন্যেই চলে এসেছি। দাদা কাজে ভোরবেলা বাজারে পাঠিয়ে দিয়েছি, বলি সব সময় শুধু তুমি পোনা মাছ নিয়ে এসো, কাতলা মাছ নিয়ে এসো, বন্ধুদের রেসিপি ভোরবেলা বাজারে যাও। বন্ধুরা, কপাটহাটে যায়নি, পাশের গ্রামে মগরাজপুরে গেছিল, সেখানেই দেখছে অনেক সবজি, অনেক মাছ, তার মধ্যে একটা দামি মাছ পেয়েছে, bhola mach. বন্ধুরা, ভোলা মাছের রেসিপি আপনাদের উপহার দেবো। বন্ধুরা, ক্যামেরাম্যানও খুশি, ছোট বৌমাও খুশি, ছোট ছেলেও খুশি। বড় ছেলে অফিস চলে গেছে, বড় ছেলের জন্য রেখে দিতে হবে, সেও bhola mach ভালোবাসে। দাদা তো মাছও নিয়ে এসছে, এত সবজি নিয়ে এসছে, অনেক রকম সবজি নিয়ে এসছে, সবই আপনাদের সাথে শেয়ার করব। সবজি দেখতে খুব ভালো লাগে, মনে হয় যেন মানে সবগুলো কিনে নিয়ে আসি। দাদাও সেরকম অনেক কিছু সবজি কিনে নিয়ে চলে এসছে। বন্ধুরা, কি মাছ নিয়ে এসছে দেখি একবার। বন্ধুরা, দাদা bhola mach নিয়ে এসছে, কিন্তু ভালো মাছ নিয়ে এসছে, গোটা গোটা রেসিপি বানানো যাবে। বন্ধুরা, দারুণ মাছ নিয়ে এসছে, পছন্দসই মাছ। বন্ধুরা, কিভাবে কাটতে থাকি আপনারা আমার সাথে থাকুন। bhola mach কাটা খুব ইজি, কষ্ট নেই, আর ভোলা মাছের ছাইও দিতে লাগে না। অনেকে পোনা মাছও ছাই দিয়ে কাটে না বন্ধুরা, কিন্তু আমি ছাই ছাড়া কাটতেই পারি না, হাত কেটে যাওয়ার ভয়। কিন্তু ভোলা মাছে হাত কাটার কোনো ভয় নেই, আর ছাইও লাগে না একটু।
নদীর মাছ নাকি আঁশ ছাড়া ছাড়ানো যায়।
হ্যাঁ, নদীর মাছ আঁশ ছাড়া সব হয় না, আঁশ থাকে, যেমন ইলিশ মাছের কি আঁশ থাকে না, কিন্তু নদীর মাছ আঁশ ছাড়াতে কষ্ট হয়। ট্যাংরা হয়ে গেল, কোনো প্রবলেম হলো না।
শীতকালে সকালটা ভালো লাগে।
হ্যাঁ, শীতকালে সকালটা খুব ভালো লাগে, হয়তো উঠতে একটু কষ্ট হয়, কিন্তু খুব আরাম লাগে।
সব পরিষ্কার করে গুছিয়ে ধুয়ে নিলাম। বন্ধুরা, এবার কি দিয়ে রেসিপি বানাবো আমার সাথে থাকুন। এটা কাকের খেতে দেবো, কাক কাকা করছে, কাকের খেতে দিই। মাছে নুন হলুদ লঙ্কা দিয়ে ম্যারিনেট করে সুন্দর করে রেখে দেবো। রেখে দিলে তবে টেস্ট বেশি আসে। তারপরে সবজি কাটবো। নুন হলুদ লঙ্কা গুঁড়ো সুন্দর করে ধরে ধরে ম্যারিনেট করব। একটা একটা করে ম্যারিনেট করলে ওর মধ্যে নুন হলুদ লঙ্কা সব ঢুকে যাবে, তবেই টেস্টফুল হবে। বন্ধুরা, দাদা তো ভালো bhola mach নিয়ে এসছে, আপনাদের দেখালাম। এবার ভালো সবজিও নিয়ে এসছে। দাদা সিজনের কত মাঠের যে কড়াই শাক নিয়ে এসছে, এত প্রিয় না বললেও নিয়ে চলে আসে।
বাহ, ভালো ফ্রেশ তো মা।
বেশ একদম মোটা মোটা ডাঁটা, দারুণ নিয়ে এসছে।
হুম।
ভালো।
হ্যাঁ, দারুণ কড়াই শাক।
100 টাকা করে নিয়েছে।
100 টাকা নিক আর 150 টাকা নিক, দারুণ। তুমি ভালো নিয়ে এসছো, আমি বলি হয়তো সৃষ্টি হয়ে গেছে। পালং শাকটা তো ভালো নিয়ে এসছো,
পালং শাকটা খুব ভালো, খুব ভালো আমি দেখেছি।
দারুণ শাক নিয়ে এসছো। এটা কি সত্যি সত্যি গাছ থেকে তুলে নিয়ে এসছো?
ভালো না?
বাপরে বাপ, স্যার এটা ধরুন।
দেখো,
বলি কি দেখবি আই বাবা কি নিয়ে এসছে, দেখ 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 দেখ,
ওরে বাবা, কি সুন্দর! হ্যাঁ, একদম ফ্রেশ বাবা, একদম তো তুমি বাজার তো তুলে নিয়ে এসছো বাজারে একদম।
একদম ফ্রেশ।
বাহ, এই কড়াই শাকটা হেভি তো,
হ্যাঁ, কড়াই শাকটা হেভি মানে না একদম।
কড়াই শাকটা খুব ভালো হয়েছে।
বেগুনগুলো সুন্দর,
বেগুন দুটো দেখুন বন্ধুরা, একদম মানে পছন্দ সেই বেগুন।
হেভি লাগছে বেগুন দেখে।
হ্যাঁ, ফুলকপিটা খুব সুন্দর।
কখন কাটবে, কখন রান্না হবে, দারুণ হয়েছে।
সেদিন তরকারিটা ভালো হয়েছিল, ফুলকপির যেটা খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ,
এটাই কি আছে স্যার, এত বেঁধে ধরে নিয়ে এসছেন, এত কি এইটা এত গেরু টেরু দিয়ে নিয়ে এসছেন, কি আছে কি?
কোনটা? আরে ওটা মটরশুঁটি তো।
ওরে বাবা, এই যেন মনে হচ্ছে কত কি এত গেরু দিয়ে নিয়ে এসছে, খুলতেই পারছি না।
দারুণ দারুণ
স্যার এটা কি ভাজা করলে মুড়ি খাবেন?
হ্যাঁ হ্যাঁ, ওইটার জন্যই আনা।
বাহ।
বাহ।
বন্ধুরা দেখেছেন, দাদা সবজি নিয়ে এসছে যেন সব মাঠ থেকে তুলে নিয়ে এসছে, একদম টাটকা, দারুণ, মানে খুব পছন্দ সেই বাজার।
ফুটে।
সকাল টাইমে ওই মংরাজপুরটায় গেলে।
সকাল টাইমে মগরাজপুরে গেলে কোনটা নেবো আর কোনটা নেবো না, তাও দাদা আজকের ভুলে গেছে। বলে যাওয়ার সময় বলছে টমেটো আনবো টমেটো আনবো, সেটাই ভুলে গেছে। টমেটো কিন্তু ঘর ভর্তি, টমেটো ছাড়া আমি রেসিপি বানাতে পারি না।
চলো।
মিষ্টিগুলো বড্ড মিষ্টি। হ্যাঁ মা, চা খাবে?
হ্যাঁ খাবো, ঠান্ডা লাগছে, খুব ঠান্ডা লাগছে মাছ কেটে, একটু চা খাবো, আসছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হাতের ফ্যানটা ছেড়ে দিয়ে আসছি, তোমরা খেয়ে নাও, সঙ্গীতা খেয়ে নাও, ক্যামেরাম্যান চাটা একটু খেয়ে নিন।
দিদিভাই খাবে?
আগে চাটা খেয়ে নাও।
হয়ে গেছে।
চাটা ভালো হয়েছে। হ্যাঁ দাও, এগুলো দাও, করে দিচ্ছি।
এটাই কি আছে? এটাই
একটা জায়গা দাও।
খোল, এটাই রাখো না ততক্ষণ।
না, ওটা আমি নেবো।
নেবে তাহলে জায়গা আছে।
আচ্ছা দাও, আমার একটা এমনি দাও, একটা দাও।
কেন এ করো না, এখানে ঢালো না, এখানে ঢালো।
হ্যাঁ, এখানে ঢেলে একদম ওতে রাখো।
ভালো।
ও স্যার গড়িয়ে গড়িয়ে সব চলে যাবে, খুঁজে পাবে না, সাবধানে চালাবেন, সব গড়িয়ে গড়িয়ে চলে
আর আমি জানি।
ওই জন্যই রোম বলছিল
যাবে। বলছিল বেগুন ভাজা খুব ভালো, ওই জন্য
আরে আমি বেগুন দেখিনি বলছি না, এতদিন ধরে আমি খাচ্ছি, এত ভালো বেগুন টেস্ট দেখিনি।
সত্যি সুন্দর বেগুনগুলো।
বেগুনের দানার জন্য না, বেগুন মানে দারুণ টেস্ট বেগুনটা।
ওরে বাবা,
পালং শাকে দেবো জানো, খুব পাতলা হয়েছে।
ভালোই না বেগুন ভালো?
হ্যাঁ বেগুন খুব ভালো।
দারুণ
হ্যাঁ দাদা ধনে পাতা নিয়ে এসছে, এক সপ্তাহ হয়ে গেছে। এই পলিথিনের মধ্যে রেখেছি, রেখে এই মুখটা পুরো টাইট করে বন্ধ করে দিয়েছি, মানে বাইরের হাওয়াটা এর মধ্যে পাচ্ছে না, শুধু ফ্রিজের ঠান্ডাটা পাচ্ছে, ওই জন্য একদম ফ্রেশ। বন্ধুরা মানে ফ্রিজে যদি কোনো জিনিস রাখেন, কোনো পলিথিনে রাখলে পলিথিন একদম মুখটা টাইট করে দেবেন, দিলে একদম অনেক দিন ফ্রেশ থাকবে। দেখুন কত দিনের, এক সপ্তাহ হয়ে গেছে, তবু যেন মনে হয় সবে নিয়ে এসছে, একদম টাটকা হয়ে গেছে।
টাটকা হয়ে আছে মনে হচ্ছে,
হ্যাঁ ভালো একদম।
ভালো আছে একদম।
বাবু বেগুনটা তোলো তো বাবু, ওতে দেবো।
কিন্তু আগে খুলে রাখতে অতটা ভালো ছিল না জানো, এখন খুব ভালো।
বাবু সবজি চচ্চড়ি সবজি ওলকপি কেটেছে দেখ বাবু, ভাজা আলু ভাজা কেটেছে, আমি তো বুঝতে পারিনি আলু ভাজা না চচ্চড়ির ওলকপি, একদম আলু ভাজা কেটে দিয়েছে তো
কি
তোমার ছোট বৌমা পুরো মানে আলু ভাজা করেছে।
ও
আমি তো মানে ওলকপি না আলু বুঝতে পারছি না তো। বাবা
অরিজিনাল
ও আজ কি রান্না হবে মা?
আজকে তো তোমাদের বললাম প্রিয় প্রিয় মাছ নিয়ে এসেছি, তোমার ক্যামেরাম্যান রোম সবাই প্রিয় মাছ bhola mach, মানে ধনে পাতা দিয়ে টমেটো পেঁয়াজ দিয়ে ধনে একদম লাল লাল করে এর bhola macher kalia, চুনো মাছ ভেজে রেখেছি, বড়ি আলু আর ওই বেগুন আর ওই পালং শাক দিয়ে একদম গায়ে গায়ে একটা তরকারি।
বাহ বাহ বাহ, হেভি রান্না হচ্ছে বাবা, আজকে দারুণ দারুণ রান্না হচ্ছে।
ভালো, ঠিক আছে। তাই না?
হ্যাঁ বলো।
একদিন ওই কাশ্মীরি আলুর দম করবে তো ছোটো আলু এনে দেবো, খুব গোল গোল।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
ওই ওই আলু খুব ভালো,
হেভি বলো বাবা, হেভি লাগে একদম।
ও স্যার একদিন আমাদের আলু ভাজা করে খাওয়াবেন না?
ওটা খেতে ভালো লাগে। হুম হুম, অবশ্যই অবশ্যই।
একদিন অন্তত খাওয়ান, আমার বন্ধুরা দেখুক যে দাদা একটু রান্না করতে পারে, অন্তত আলু ভাজা করে আমার।
হুম
বাবা করলে খাওয়া যাবে তো?
হুম
অবশ্যই।
ও মা, তুমি ঠিক বলেছো, সবসময় খালি বলবে আমার কাছে আদা বাটা কোনো ব্যাপার না, আমার কাছে রান্নাটা কোনো ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রান্নাটা কোনো ব্যাপার না, এই এই করতে হয়, ওই ওই করতে।
দেবে একদিন দিয়ে বুঝবে কিরকম হবে,
ঠিক আছে,
একদিন দিয়ে।
ঠিক আছে, আলু ভাজা।
ঠিক আছে।
দেখা যাক কেমন খেতে হয়।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ একদিন দিয়ে বুঝবে।
ঠিক আছে বাবা, একদিন রবিবার দেখে আলু ভাজা। হ্যাঁ।
বন্ধুরা, মোটামুটি তো যে রেসিপি আপনাদের উপহার দেবো কেটেই নিলাম, আমার সাথে আসুন। আর এদিকে ছোট বৌমা সেই পালং শাকের সবজি রেসিপিটা কাটতে থাকছে, চলে আসুন আমার সাথে। বন্ধুরা, আজকে তো আর রান্নাঘরে যেতেই পারলাম না। আমার কিন্তু খুব ইচ্ছা রান্নাঘরে বসে বসে রান্না করা। আমার দাঁড়িয়ে রান্না করতে, গ্যাসে রান্না করতে একদম ভালো লাগে না, কিন্তু এত হাওয়া, উত্তরে হাওয়া, কি কোমর যন্ত্রণা করছে বন্ধুরা।
ওই জন্য আজকে
হয়তো গ্যাসে রেসিপি বানাচ্ছি। বন্ধুরা, কড়া গরম হয়ে গেছে, কড়াতে তেল দিয়ে দিচ্ছি। এটা ভাজা হয়ে গেছে, এবার উল্টে দিচ্ছি। মাছগুলো ডিপ ফ্রাই করে ভেজে নিলাম। বন্ধুরা, একটু ধরে ধরেই ভাজতে লাগে, ধরে ধরে ভাজছি, তাও তার একটা তো লেজ তো ভেঙে গেল। বন্ধুরা, বড় মাছ একদম গোটা মাছ ভাজলে তো একটু লেজটা এ হয়ে যায়, ছোট হলে এত অসুবিধা হয় না। এটা তো গোল করা, ফ্ল্যাট করা হলে মাছটা ভাজা ঠিক হয়। দিয়ে নিচ্ছি। বন্ধুরা, মাছ তো ভাজা হয়ে গেল। আর এদিকে দাদা মানে টিফিন খাবে, খুব প্রিয় তো টিফিন খাবে বলে ওই জন্য মটর মানে ছুটি ছাড়িয়ে দিয়েছে, সেটাই ভাজতে থাকছি। বন্ধুরা, মটরশুঁটি ভাজলে একটু শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আর নুন দিয়ে ভালো করে ভাজলেই হয়ে যায়, খুব টেস্টফুল। তো মানে মাছ তো তুলে নিলাম, এবার ওই তেলে পেঁয়াজ দিয়ে দিচ্ছি, পেঁয়াজ কুচো পেঁয়াজ দিয়ে দিচ্ছি। bhola mach তো সেই জন্যে মানে শুকনো লঙ্কা তেজপাতা কিছুই দিলাম না, একটু নুন ছড়া দেবো পেঁয়াজটা যাতে তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। দিয়ে 2 মিনিটের মতো ঢাকা দিয়ে দেব। পেঁয়াজে নুনটা ছড়া দিতে খুব তাড়াতাড়ি ভাজা হয়ে গেছে, সফট হয়ে গেছে। ভাজা কমপ্লিট হয়নি, কিন্তু সফট সফট হয়ে গেলেই তবেই ভালো লাগে। বন্ধুরা, ওটা তো ভাজা হয়েই গেল। এবার ওর মধ্যে টমেটো কুচি কটা দিয়ে দিচ্ছি। একটু বেশি পরিমাণে টমেটো কুচি দিলাম, কারণ bhola mach একটু টক টক ঝাল ঝাল খেতে তবেই টেস্টফুল হয়, ওই জন্য একটু বেশি পরিমাণে টমেটো দিলাম। দিয়ে আর 2 মিনিটের মতো ঢাকা দিয়ে দেবো।
টমেটো ভাজা হতে থাক।
এখানে এবার হলুদ গুঁড়োটা দিয়ে দেবো, মানে এটা হচ্ছে আদা রসুনের পেস্ট, ওর মধ্যে হলুদ গুঁড়ো অ্যাড করছি, লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি, জিরে ধনে মরিচ গুঁড়ো করছি, একটু কাশ্মীরি গুঁড়ো লঙ্কা এর মধ্যে অ্যাড করছি।
ওদিকে পেঁয়াজ
দিয়ে এটা ভালো করে ব্যাটার বানিয়ে নেব। ভালো করে মিশিয়ে মশলা, একটু লিকুইড মশলা তৈরি করে নেব। আর এদিকে তো টমেটো আর পেঁয়াজের দারুণ একটা ফ্লেভার বেরিয়েছে, রান্নাঘর দারুণ গন্ধে ভরপুর। এবার এই টমেটোগুলো খুন্তি দিয়ে আস্তে আস্তে গলিয়ে দেব। এমনি সফট হয়ে গেছে, খুন্তি দিতেই পুরো গলে যাচ্ছে। বন্ধুরা, এগুলো মিলে মিশিয়ে দিলে তবেই টেস্ট আসে। পেঁয়াজটা একদম গলে একাকার হয়ে গেছে মিলেমিশে। এবার এই যে মশলাটা তৈরি করেছিলাম সেটা এর মধ্যে অ্যাড করছি। ভালো করে ভাজতে থাকবো। বন্ধুরা, কাইটাই ভোলা মাছের এই কাই তৈরি করাটাই আসল। এই কাইটা বেশি খেতে ভালো লাগে, টেস্টফুল হয়, এটাই সব থেকে টেস্টফুল। যতক্ষণ না এই মশলা থেকে তেল ছেড়ে আসবে ততক্ষণ একটু আস্তে আস্তে নাড়তে থাকবো। দারুণ সেন্ট বন্ধুরা। মশলা থেকে তেল ছেড়ে গেছে, এবার অল্প পরিমাণে জল দেবো। bhola mach দিয়ে তো বেশিক্ষণ ফোটাবো না, তাই অল্প পরিমাণেই জল দিয়ে দিচ্ছি। এটা টকবক করে ফুটে উঠলে তবে মাছটা এর মধ্যে অ্যাড করব। এটা 2 মিনিটের মতো টকবক করে ফুটুক। কাই তো তরকারির মানে কালিয়া তো টকবক করে ফুটছে। এবার একটা একটা মাছ এর মধ্যে ছেড়ে দেব। মাছ দিয়ে কিন্তু বেশিক্ষণ ফোটাবো না, bhola mach তো খুব সফট মাছ, দিয়েই সাথে সাথে বন্ধ করে দেব। বন্ধুরা, ওর মধ্যে ধনে পাতাটা একটু ছড়িয়ে দিচ্ছি। দুটো কাঁচা লঙ্কা ফ্লেভারের জন্য 4টে কাঁচা লঙ্কা এর মধ্যে দিয়ে দিচ্ছি। কড়ার গাটা ভালো করে করবো। বন্ধুরা, এটা মানে ঢাকা দেওয়াই থাকবে, নাহলে এই ফ্লেভারটা চলে যাবে, ধনে পাতার কাঁচা লঙ্কার ফ্লেভারটা মানে উবে যাবে, সেই জন্য এটা ঢাকা দিয়ে রাখবো। বন্ধুরা, যখন খাওয়া হবে তখন ওটা খুলেই পরিবেশন করা হবে। শীতের দুপুরবেলাতে সুন্দর একটা ডেলিশিয়াস রেসিপি আপনাদের উপহার দিলাম, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিও নিয়ে। আমার ভিডিও, আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্লিজ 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 বন্ধুরা, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা নতুন বন্ধু আছেন সাবস্ক্রাইব ও শেয়ার করে আমার পাশে থাকবেন। আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন, সমস্ত ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। শীতকাল তো বন্ধুরা, একটু সবার শরীর খারাপ করছে, একটু সাবধানে থাকবেন।
5টা 20-তে টিকিট কেটেছে, তারপর অনেক আগে উঠেছি।
নমস্কার, ধন্যবাদ।